রকেট রিসেন্টলি এমন একটি আপডেট লঞ্চ করেছে যে আপনি রকেট থেকে এখন আপনি ইসলামী ব্যাংকেও টাকা পাঠাতে পারবেন সরাসরি এবং বিকাশেও টাকা পাঠাতে পারবেন সরাসরি, কোনো প্রকার বিনিময় মাধ্যম লাগবে না। কিভাবে আমি আপনাদেরকে প্রথমেই ফুল প্রসেসটি দেখানোর চেষ্টা করব এই ভিডিওতে। প্রথমেই আপনি যে কাজটি করবেন, আপনার রকেট অ্যাপটিকে আপনি আপডেট করে নেবেন, কারণ নতুন আজকে আপডেটে কিন্তু আসছে। তো আশা করছি আপনারা যারা আপডেট অলরেডি করে ফেলেছেন তো করেছেন, যারা করেন নাই এখনই রকেট অ্যাপটি আপডেট করে নিন। রকেট অ্যাপ কিন্তু বর্তমান সময়ের সঙ্গে তাল মিলিয়ে কিন্তু চলতেছে, এখন কিন্তু আগের মতো পিছিয়ে নেই। আপনারা দেখেন এখানে একটা অপশন আপনারা পেয়ে যাবেন ফান্ড ট্রান্সফার বলে, এটা কিন্তু আগেও ছিল, জাস্ট ওখানে কিন্তু লিঙ্ক অ্যাকাউন্ট এবং আদার অ্যাকাউন্ট দুইটা ছিল। এখন আপনি আপডেট করার পরে এখানে এনপিএসবি আপনি কিছু অপশন পেয়ে যাবেন। এখান থেকে আপনি ব্যাংক, এমএফএস কার্ড, পিএসপি, অর্থাৎ ব্যাংক মানে আপনি যে কোনো ব্যাংকে টাকা পাঠাতে পারছেন। এখানে আপনি প্রায় 10টা ব্যাংকের লিস্ট এখানে পাবেন। এখান থেকে আপনি কিন্তু টাকা চাইলে খুব সহজে ইজিলি পাঠাতে পারবেন যে কোনো ব্যাংকেই। তারপরে দেখুন এমএফএস, এখানে আপনি ক্লিক করলে আপনি কিন্তু সরাসরি বিকাশে, এই যে দেখতে পাচ্ছেন সরাসরি বিকাশ কিন্তু এখানে দেখাচ্ছে, আপনি সরাসরি বিকাশের মাধ্যমে এবং ইসলামী ব্যাংকের এম ক্যাশ এবং ইসলামিক ওয়ালেট, এই তিনটা অ্যাকাউন্টে আপনি কিন্তু রকেট থেকে সরাসরি টাকা পাঠাতে পারবেন। কীভাবে পাঠাতে পারবেন আমি প্রথমে আপনাদেরকে এমএফএসের মাধ্যমে রকেট টু বিকাশ এইটা দিয়ে আপনাদেরকে আমি দেখাবো। তো এখানে আমরা বিকাশে ক্লিক করলাম, তারপরে আমরা আমাদের বিকাশ নাম্বারটি এখানে টাইপ করে দিব। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে আমার বিকাশ নাম্বারটি টাইপ করে দিয়েছি। তারপর এখানে আপনারা একটা রেফারেন্স লিখবেন। তা আমি জাস্ট এখানে লিখলাম গিফট, তা আমি এখানে গিফট লিখে দিলাম। তারপর নিচে অ্যামাউন্ট বসাবেন। তা আমি এখানে আপনাদেরকে দেখানোর জন্য 100 টাকা বসিয়ে দিব। 100 টাকা যখন বসিয়ে দিলাম, এখানে নেক্সটে আমি ক্লিক করব। নেক্সটে আসার পর দেখতেই পাচ্ছেন এখানে মাত্র 85 পয়সা খরচে আপনি 100 টাকা কিন্তু ট্রান্সফার করতে পারবেন রকেট থেকে আবার বিকাশেই। খুব চমৎকার না বিষয়টা? অর্থাৎ প্রতি হাজারে আপনার 8 টাকা 50 পয়সা আপনার চার্জ কাটবে আপনি যদি রকেট থেকে বিকাশে টাকা পাঠান। এটা কিন্তু খুব সহজ হয়ে যায়। আমরা যারা বিকাশ ইউজার রয়েছি বা আমরা যারা বিকাশ থেকে রকেটে, রকেট থেকে বিকাশে আমরা টাকা ট্রান্সফার করি, আমাদের জন্য কিন্তু এই জিনিসটা খুবই উপকারী হয়েছে। এখন আমাকে কি করতে হবে, আমরা এখান থেকে রকেটে যে পিনটি রয়েছে সেই পিনটি আমরা দিয়ে দিব। তারপর এখানে আমরা ট্যাপ করে কিছু সময় ধরে রাখবো। তা আমরা একটু ওয়েট করবো যে আমাদের রকেট থেকে বিকাশে টাকাটা ট্রান্সফার হলো কিনা। এখানে একটু লোডিং নেবে, আমার নেটে একটু সমস্যা রয়েছে। তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু এমএফএস উপরে কিন্তু বিকাশ থেকে নোটিফিকেশন চলে আসছে। আপনারা কিন্তু বিকাশের মেসেজটা কিন্তু এখানে স্পষ্ট দেখতে পারতেছেন আশা করি। দেখেন আপনারা এখানে কিন্তু দেখতেছেন যে আমার কিন্তু টাকাটা চলে আসছে, উপরে কিন্তু দেখাচ্ছে। আমি আপনাদেরকে এসএমএসটা একটু ক্লিয়ার করে দেখানোর চেষ্টা করছি। দেখেন আপনি কিন্তু বিকাশ থেকে রকেটে কিন্তু আমাদের রকেট থেকে বিকাশে কিন্তু টাকাটা অলরেডি চলে আসছে। তো এইভাবেই আপনারা কিন্তু চাইলে শুধু বিকাশে নয়, আপনারা কিন্তু চাইলে ইসলামী ব্যাংকেও টাকা নিতে পারবেন। তো আপডেটটি কেমন লাগলো অবশ্যই শেয়ার করে সকলের কাছেই পৌঁছে দিবেন।